বেগুনি বানানোর ৩ থেকে ৪ ঘন্টা পরও একদম মুচমুচে থাকবে যদি এই পদ্ধতিতে বেগুনি তৈরি করেন। আর বেগুনিগুলো হবে একেবারে ফুলকো। তো আজকে আপনাদেরকে একেবারে মুচমুচে আর কুড়মুড়ে বেগুনি তৈরি করে দেখাচ্ছি। এর জন্য প্রথমে কিন্তু বেসনটাকে সুন্দর করে রেডি করে নিতে হবে। ১.৫ কাপ পরিমাণ বেসন আর তার সাথে ৩ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে প্রথমে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন কিন্তু কোনো মশলা ব্যবহার করব না, একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর যখন দেখবেন এরকম ফোমে হয়ে গিয়েছে, মানে বেসনটা যখন একটু ফুলে উঠবে তখন একটু পানির মধ্যে এটাকে ছেড়ে দেখবেন, যদি উপরের দিকে ভেসে ওঠে তখন বুঝতে পারবেন বেসনটা একেবারে রেডি। তো এর মধ্যে এখন কিছু মশলা দিয়ে দিলাম, তার মধ্যে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু জিরার গুঁড়া দিয়েছি আর সামান্য পরিমাণে একটু বেকিং সোডা, অল্প একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে গুলিয়ে নিলাম। তো এখন আমি এখানে বেগুনের উপর একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নিচ্ছি, তাহলে হবে কি বেসনটা বেগুনের গায়ে ভালোভাবে লাগবে, খুলে যাবে না। আর বেগুনিগুলো ভাজার সময় একটু তেলটা উপর থেকে এরকম দিয়ে দিলে বেগুনিটা কিন্তু খুব সুন্দরভাবে চারিদিক থেকে ফুলে উঠবে। আর এক্সট্রা যেই বেসনগুলো আছে সেগুলো কিন্তু আমি তুলে নিলাম, কারণ এগুলো পরে তেলটা কালো করে দিবে। তো একদম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর এই বেগুনি বানানোর পরে ৩-৪ ঘন্টা পর্যন্ত একেবারে মুচমুচে থাকবে। তো দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। এভাবে একবার কিন্তু বানিয়ে দেখতে পারেন।